উফ, আমার ভাবতে বড় অবাক লাগছে রে, আব্বা শালা যেভাবে ভরাম করে চোখ উল্টে দিবে আমি ভাবতে পারছি না রে।
বিচারটা তো আব্বা ঠিক করে করলো না, ওদের সাপোর্ট করেই তো করলো।
আব্বাকে মনে হয় কিছু মনে হয় ওরা ফুস মন্ত্র মেরে দিয়েছে, নাহলে আব্বা আমার সাপোর্ট থাকতে থাকতে আবার ওদের সাপোর্ট হলো কি করে?
তোমার ওই শাশুড়িটা একবারে চ্যাংড়া লাথানি শাশুড়ি তোমার, ওই চেংড়ি মাগিটা, ওই তো তোমার আব্বাকে ফুস মন্ত্র মেরে দিয়েছে। ও জাঙ্গিয়া লিউনি, জাঙ্গিয়া ভাতারি।
জাঙ্গিয়া ভাতারি?
জাঙ্গিয়া ভাতারি তোকে ঠিক বলেছি, ও হচ্ছে আন্ডালি উনি।
আন্ডালি উনি মানে?
বুঝো না, ঢাকাম চুদা মিনসে।
আব্বাকে বাঘ মতো পায় উচিত শিক্ষা দেবো।
আব্বার কোনো দোষ নাই, যত দোষ তোমার শাশুড়ি আর তোমার এই বটার।
আমাজান কি হলো বে? কেন বে?
সেটা মাকে বলো না কেন ডাকছে আমাকে বলতো।
বলগা যা, 9টার পরে আসবে।
তুমি বলো গা, 9টার পরে আসবা।
যা বললাম যেই বলগা, 9টার পরে যাবো যা।
ঠিক আছে মায়া, তাই বলবো, 9টা পরে আসবে। এখন কি করবে কি তুমি মায়া?
এখন এটা একটু বসে থাকবো, যা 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 বলগা জি।
বেশ মায়া, ঠিক আছে, তাই হবে।
তোমার ঘুমিয়ে গেছে নাকি?
না না, ঘুমুই নিয়ে ফ্যানটা নিয়ে বসে আছে।
যা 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 যা, আমি গেছি যা। বুঝতে পেরেছো শোনা আমার?
মাগিটা বিশাল খবিস মাগি।
খবিস মানে বিশাল খবিস মাগি, ও মাগিকে কালো ঘোড়ার বাম্বু দিতে হবে।
বাবারে, কালো ঘোড়ার বাম্বু দিলে ফেটে যাবে কি গো?
ফাটুক ও মাগি, মরুক ও মাগি, যতদিনে না মরবে তোর কাছে আমি সুখ করে শান্তি করে দুবেলা শুতে পাবো না।
হ্যালো ঝুমা, ছুরিটার কি কোনো খোঁজ খবর লিয়ার লোক নাই নাকি? মা বাপ নাই নাকি? ছুরিটাকে তোকে খোঁজ খবর নিতে এলো না।
বেশা মাগি, সিনাল মাগিদের আবার কোনো খোঁজ খবর থাকে? ভাতা ছিঁড়ে চলে এসে রেন্ডির লেগে আমার ভাগ্য পুড়ে গেল।
ওলো তোর ভাগ্য কিছু হবে না লো, যতক্ষণ আমি আছি।
সুখ পেলাম না মা, সুখ পেলাম না।
পাবি পাবি, ধৈর্য ধরে থাক। আর তোকে যে আমি মাদুলি এনে দিয়েছি, ওই মাদুলিতেই সব কাজ হয়ে যাবে টিমা। ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়।
কিন্তু মা, এই যে গুড়াই গুন্ডাগোল ভাতার খাদা কুকুর বেটাটাই তো আমার ভালো নয়। ওই যে মাগি দেখলে শুনে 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 বেড়াই।
আর পারবে না লো, আর পারবে না, শুধু ওই মাদুলিটা ঠেকাইতে দেরি।
তোর বেটা আবার কিভাবে শুনছি দেখ, ওকেই তো ভয় লাগছে আমার। ও আবার কাউকে বলবে নাকি এইসব কথা?
ও বাপ শোনা, কাউকে বললো না জানো?
না না, কাউকে বলবো না আমি, তোরা যা বলবি বল, আমি চুপচাপ শুনবো, আমি কাউকে বলবো না এইসব কথা।
বলবে না বলবে না, ও আবার বললে ও বুঝতে পারছে না, ছোট হইলেও ও বুঝতে পারছে।
হ্যাঁ বুঝতে পারছি।
বলো না ভাই, হ্যাঁ কাউকে?
বেশ বেশ, বলবো না। কালকে সকালে এক টিন কিনে দিবি একটা, তাই হবে আমাকে বাকি এক টিন।
বেশ দিবে, চুপ করে বস, বকিস না। হাঁটি তাকে ডাকতে গিয়ে কি ওই ঘরে ঠেকে গেল নাকি এসে ছোড়া?
কি জানি মা, মাঙে ছোড়া কি যে করে বোঝা যায় না। ওই দেখ ছোড়াটা এলো। এমা বলতে আজ 9টার সময় আসবো, তাই বলতে আব্বা। দেখেছিস মা?
তুই একবার যা দেখিনি, কে দেখ কি বলছে ও ছোড়া।
এই মিথ্যে কথা বলছিস না তোমার?
না বে, মিথ্যে কথা কেন বলবো মে, সত্যি কথা। তাহলে কি করবো কি?
এ সত্যি কথা বলছে মা, সত্যি কথা বলছে।
একবার যা তুই কানে কামড়ি বলি দিয়ে বল, 9টা বেজে গেলে যেন এক সেকেন্ড ওই ঘরে থাকবি না, এই ঘরে চলে আইবি।
ঠিক আছে, তুই বস তো, আমি একবার বলে আসি, দাঁড়া।
যা। দাদু ভাই এইখানে এসো।
কি দাদি বলো কি?
তুমি যখন ওই ঘরে যাও তখন তোমার আব্বা কি করছিল?
মেয়েটাকে ধরিয়ে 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 পকাম পকাম করছিল, পক পক করে আওয়াজ হচ্ছিল।
ছি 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 ছি, সাদা কুকুর বেটা রাত দিন মানছি না, তুই সত্যি করে দেখলি দাদু ভাই?
হ্যাঁ, সত্যি করে দেখলাম, সত্যি করে দেখলাম, পক পক করে হচ্ছিল। বে শালা, মিথ্যে কথা বলবি না। তুই যে ভাই শালা, আমি মিথ্যে কথা বলছি? দেখা তুই গিয়ে পক পক করে ভরতে ভাই শালা, গান মারা যাওয়ায়।
ব্যাস তুই চুপ কর ভাই, তুই চুপ কর।
বউ গো, শোনা বউ।
বলো কি বলবে?
বলছি বড় মাগির কাছে শোয়ার আগে তোকে একবার টুকুস করে দিয়ে দিই কেন বউ?
দাও, তোমার মন যদি চাই তাইলে। কি রে শুয়ে বাচ্চা, রাত 9টা বাজেনি নাকি এখনো? আয় এই ঘরে শুকা, তুই লিগে আমি সারা রাত জেগে বসে থাকবো নাকি?
চ চ চ, আমি গেছি চ।
ওইখান থেকে উঠে আয় তো, সারাদিন ওই ছুরিটার সাথে গুজুর গুজুর ফুসুর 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 করে বেড়াই। হ্যালো, লিজা, লিগি মাঙে ভর গালা লিগি। তুই হচ্ছিস তো আর করে ভর, গুড়া সয় ভরিলে। আমার আগে ভাতা ছিল, আমার লিলি আশা মিটি গেছে, তোর মিটেনি তুই লি ভরিলে, আশা মিটিলে। আমারও তিনবার ভাতার পাল্টি ছিল, আমার আর লিয়া শখ নাই, আমার ওই ছোড়াকে জব্দ করব আমি। ভাতারকে যে জব্দ করতে চাই, সে মেয়ে লেগে, সে মেয়ে নামে কলঙ্ক। কি আমার সতী সাবিত্রী লো, দি ভাতা ছিঁড়ে আমার ভাতাটাকে লিলি লিলি। আমি তোর ভাতারকে লিনি, তোর ভাতারাই আমাকে লিয়েছে।
চুপ করো শোনা আমার, ওর সাথে কথাই পারবা না, ও হচ্ছে সাত ভাতারি, ওর সাথে তুমি কথাই পারো?
ও গাড়িতে চাপা, ও লরিতে চাপা, কাকে সাত ভাতারি বলছিস তুই?
হ্যালো, এই মাং মারানি, তোর মাঙে না চড়াম করে বেরিয়ে দেবো, অমন করছিস কেন? যা লো, গেছি আমি।
ইসু, সাদা কুকুর এটা ইসু দাদা।
সুখ দিলি না, খানকি মাগি সুখ দিলি না, বড় ঢেমন, তোর মাঙে অ্যাসিড মারবো দেখবি আমি।
আমার মাঙে অ্যাসিড মারবি? ও সাদা কুকুর বেটা। আয় মারগা, মারগা সাদা কুকুর বেটা, আয় মারগাই।
মাং মারানি মাগি, জীবনটা ক্ষয় করে দিল আইসক্রিমের মতো আমার চুচে চুচে।
তোর ফকটি চুদা ফকটিয়া চুদা জীবন, তোর জীবনে কে আইসক্রিম চুচে চুচে ক্ষয় করলো রে?
এই গেছি রে বোন, অমন করি না বাড়া, ঝগড়া করি না, চো না গেছি।
সাদা কুকুর বেটা, বোন বলবি তোর ওই বউটাকে, আমাকে কিসের বোন বলছিস রে? আমি যে তোর বউ হই রে, শুয়োরের বাচ্চা।
বেশ বউ, চলো গেছি, তুমি আমার বউ হও, চলো চলো।
তাড়াতাড়ি আসবি, নাহলে তোর ওই লিঙ্গ কেটে আমি কড়াইয়ে ভেজে খাবো।
তা পারবি সোনা বউ, তুই যা মেয়ে, লিঙ্গ কেটে কড়াই ভেজে কি তুই এগ রোল করে খেয়ে নিতে পারবি।
সাদা কুকুর বেটা, সুখ দিলি না, জীবনটা তামা তামা করে দিলি লো কুকুর বেটা। মাংমুখো ছোড়া, গুদের ছুরিটার সাথে সবসময় ইচির বিচির কিচির কিচির। একটু যদি দেরি হয় তোর কি করবে সে দেখ আমি এবার।
বুঝতে পারছিস সোনা বউ, খানকি মাগিটা কি করছে? আমি সাদে বলছি ওকে কালো ঘোড়ার বাম্বু দেবো।
তাই না বটে, কুকুর ভাতারিটা এমন করছে কেন?